নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একখানি চমৎকার ছোট গল্প গল্পের নাম সাধু গল্পটি একটি টান টান আকর্ষণীয় গল্প গল্পের মধ্যে আছে কিছু মর্মস্পর্শী প্রশ্ন যার উত্তর খুঁজে বার করবেন শ্রোতা মন শ্রোতা হৃদয় তাই গল্পটি শেষ অব্দি শুনতেই হবে আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য রোজকারি মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প সাধু আজ অপরাহ্নে নগেনবাবুর গুরুদেবের প্রতিনিধি হিসেবে তার প্রিয় শিষ্য শ্রীমৎ বিষ্ণুপদানন্দ আসিবেন নগেনবাবুর ছোট ছেলে ভূপালের বিবাহ হইয়াছে বছর আগে কিন্তু বউটিকে এখনো মন্ত্রপুদ্ধ করিয়া লওয়া হয় নাই কাল সব নিয়মিত অনুষ্ঠানের পর শ্রীমৎ কৃষ্ণপদানন্দ নতুন বউয়ের কানে মন্ত্র দিবেন গুরুদেব স্বয়ং আসিয়া মন্ত্র দিতে পারিলেন না বলিয়া সকলের মনেই ক্ষোভ জাগিয়াছে কিন্তু বুড়ো বয়সে তার শরীর অসুস্থ এতদূর আসিয়া পরম ভক্ত নগেনবাবুর ছোট ছেলের বউয়ের কানে মন্ত্র দেওয়ার ক্ষমতা তার নাই কিন্তু একজনের মনে শুধু ক্ষোভ নাই এ বিষয়ে সে নগেনবাবুর বড় ছেলে গোপালের বউ সুমতি তার বিবাহের এক মাসের মধ্যে বুড়ো গুরুদেব নিজে তার কানে মন্ত্র দিলেন তাদের আশীর্বাদ করিয়া গেলেন ধর্মে মতি হোক অত বড় সাধকের আশীর্বাদ কি ব্যর্থ যায় এক মাসের মধ্যে হইয়া গেল তাকে শুধু বলিয়া গেল সংসারে তার মন নাই বিবাহ করিয়া সে মস্ত ভুল করিয়াছে আরও একটি কথা সে বলিয়াছিল তুমিও যাবে সুমতি সুমতি বলিয়াছিল তুমি কি পাগল হয়েছ তারপর দশ বছর কাটিয়া গিয়েছে। গোপালের কোনো সংবাদ পাওয়া যায় নাই চার মাসে ভালো করিয়া যার সঙ্গে পরিচয় পর্যন্ত হয় নাই তার জন্য বিশেষ কিছু বোধ করে নাই পরে ধীরে ধীরে জীবনের অসংখ্য ব্যর্থতার মধ্যে আবিষ্কার করিয়াছে স্বামীর অভাব স্বামীহীন সধবা জীবনের অসঙ্গতি অপমান ও দুর্গতি স্বামীর সঙ্গে গৃহত্যাগ করে নাই বলিয়া তখন তার আফসোসের সীমা থাকে নাই স্বামীকে চাহিয়া উদ্দাম কামনা তাহার হৃদয় মনে মাথা কুটিয়া মরিয়াছে আজও সে মাঝে মাঝে কল্পনা করে গোপাল হয়তো ফিরিয়া আসিবে ছেলে মানুষ বউ তার যে আহ্বানের কোন অর্থই বুঝিতে পারে নাই একটি বার ফিরিয়া আসিয়া আবার সেই আহ্বান তাকে সে জানাইবে বুড়ো গুরুদেবের আশীর্বাদের ফল তার জীবনে এভাবে ফলিয়াছে দেখিয়া ছোট বউয়ের বেলা তার শিষ্যের আগমন তাই সুমতিকে কিছুমাত্র ক্ষুণ্ণ করে নাই বুড়োর ভয়ঙ্কর আশীর্বাদে কাজ নাই ছোট বউয়ের কৃষ্ণপদানন্দের চেহারা দেখিয়া পাড়া শুদ্ধ মেয়ে পুরুষ অবাক হইয়া চাহিয়া রহিল গেরুয়া লুঙ্গি পরা গেরুয়া পাঞ্জাবি গায়ে খরম পায়ে দিয়া এ যেন রাজা মা দেবতার আবির্ভাব ছদ্মবেশী গোপালের আগমন গোপালের ওই দীর্ঘ বলিষ্ঠ অপূর্ব চেহারা ছিল কিন্তু না এ গোপাল নয় দেখিয়া গোপালকে মনে করাইয়া দেয় কিন্তু গোপালের সঙ্গে এর কোনো মিল নাই সে কথা ভাবাই মিছে সুমতি তাহাকে প্রণাম করিল সকলের শেষে কাঠ হইয়া দাঁড়াইয়া এতক্ষণ সে কৃষ্ণপদানন্দকে দেখিতেছিল এবং কৃষ্ণপদানন্দ বারবার তার দিকে তাকাইতেই সর্বাঙ্গে তার শিহরণ বহিয়া যাইতেছিল না গোপালের সঙ্গে সাধুর মিল নাই প্রণাম করিবার সময় একটা অনিবার্য প্রমানুষে আবিষ্কার করিল সাধুর পায়ে ডান পায়ের বুড়ো আঙুলটি নয় তবু গোপাল না হওয়া সত্ত্বেও এই গেরুয়া পড়া মানুষটি মাঝখানে দশ এগারো বছরের ব্যবধান লুপ্ত করিয়া দিয়া যেন তার কয়েক মাসের স্বামী সোহাগের দিনগুলির যে টানিতে আসিয়াছে সুমতের হৃদয় ধরাস ধরাস করে ঘোমটা দিয়া তার কোণে বসা সাজিতে ইচ্ছে হয় দশ এগারো বছরের স্বামী পরিত্যক্তা স্ত্রীলোকের পক্ষে হাস্যকর হইলেও বিশেষভাবে সাজসজ্জা করে নাই কেন ভাবিয়া বড় আফসোস জাগে গোপালের মা তখন কাতর কণ্ঠে কৃষ্ণপদানন্দের কাছে আফসোস করিতেছেন ও বড় হতভাগিনী বাবা ওকে বউ করে আনলো কদিন পরে ছেলে আমার সন্ন্যাসী হয়ে গেল শুধু দুটি কথা লিখে রেখে গেল বউকে যেন আদর রাখি বউয়ের দোষ নেই তা বউকে রেখেছি বাবা আদর তাকাতে ওর দিকে তুমি যে দেখো কিন্তু বৌমার দোষ ছিল না তা তো ভাবতেই পারি না বাবা এমন সুন্দরী বউ দেখে তোকে আনলাম ছেলেটাকে আমার তুই যদি ঘরে আটকে রাখতে না পারলি নগেন গভীর অভিমানের সরে বলিলেন চুপ করো সব শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছে কৃষ্ণপদানন্দ মৃদু হাসিয়া বলিলেন শ্রী ঠাকুর ওর কথা বলে দিয়েছেন তার কিছু অজানা নেই বলেছেন কৃষ্ণপদানন্দ নগেনের ঘরে একটি মেয়ে শ্রী রাধিকার সাধনা করছেন এ জগতে অত বড় সাধিকার নেই শ্রীকৃষ্ণ অথবা স্বামী কার জন্য এই সাধনা ঠিক বুঝতে পারছেন না মেয়েটি তুমি ওকে বলে বুঝিয়ে কাল ছোট বৌমাকে মন্ত্র দেব সাধনার পথ দেখিয়ে দেব। গভীর রাত্রে সুমতি কৃষ্ণপদানন্দের শয্যায় আসিয়া বসিল শ্রী শ্রী ঠাকুরের অর্ধেক ফুলের ঢাকা প্রকাণ্ড একটা ছবি বিদির উপর রাখা হইয়াছে এই ঘরে পূজা অর্চনা হয় মাঝে মাঝে কীর্তনাদির বড় অনুষ্ঠান হয় মেঝেতে কার্পেট ও কম্বলের শয্যায় শ্রী শ্রী ঠাকুরের প্রধান শিষ্যকে শুইতে দেওয়া হইয়াছে এই ঘরে আর কারো স্বয়নের অধিকার নাই সুমতি আর একবার তার বুড়ো আঙুলটি পরীক্ষা করিতে যাওয়ায় কৃষ্ণপদানন্দ উঠিয়া বসিল তুমি আমায় চিনতে পেরেছ সুমতি পায়ের তের চা আঙুল কি হলো পড়ায় সোজা হয়ে গেছে বদলে গেছে কেন বছর দশ সাধনা করেছি সেই কি সাধনা তুমি জানো না মানুষের চেহারা আগা গোড়া বদলে যায় সুমতি তার পায়ে মুখ গুজিয়া বলিল না না তুমি মিছে কথা বলছো কথা আমি বলিনি সুমতি শ্রী শ্রী ঠাকুরের ছবির বড় বড় প্রদীপের একটি নিভিয়া গিয়াছে একটি দপদপ করিয়া জ্বলিতেছে স্থির আলোয় একসঙ্গে বেশিক্ষণ কেউ কারোর মুখ দেখিতে পাইতেছে না কৃষ্ণপদানন্দ আবার বলিল প্রথমে একটি মিছে কথা বলেছিলাম দীক্ষা নেওয়ার সময় বলেছিলাম আমি ব্রহ্মচারী জীবনে শ্রীলোক স্পর্শ করিনি আজ ওই মিথ্যা আমার সমস্ত সাধনাকে নষ্ট করে দিচ্ছে সমতি তাই তোমাকে নিতে এসেছি আমি যদি তোমার শ্রী সকলকে জানিয়ে আমায় নিয়ে যাচ্ছ না কেন একটা কলঙ্ক সৃষ্টি করতে চাইছো কেন তোমার নিজের নামে আর আমার নামে কৃষ্ণপদানন্দ প্রদীপের বুকে জলা সলতেটি নিভাইয়া দিল অতি মৃদুকণ্ঠে বলিল আমার সন্ন্যাস জীবনের আগেকার কোন জীবন নেই আমার কোনো কলঙ্ক নেই তোমাকেও সংসারে কি হবে লোকে কি বলবে এসব ভুলে গিয়ে আমার সঙ্গে যেতে হবে সুমতি এবার একটু আগাইয়া সুমতি তার বুকে মাথা রাখিল স্বামীর কাছে আশ্রয় খোঁজার মতো দু হাতে তার গলা জড়াইয়া ধরিয়া বলিল তোমার সঙ্গে যাব কিন্তু তুমি আমার স্বামী নও আমি তোমার স্বামী সুমতি মোটে দশটা বছর কেটে গেছে নিজের স্বামীকে তুমি চিনতে পারছো না মা বাবা কেন পারলেন না আমি দুদিন তোমায় দেখেছি কিন্তু মা তো জন্ম থেকে তোমায় মানুষ করেছেন আমি এতক্ষণে সব বুঝতে পেরেছি কি বুঝতে পেরেছ সুমতি কৃষ্ণপদানন্দের এক মাথা চুল মুঠি মুটি ধরিয়াছে এত আস্তে সে কথা বলিতেছে যে এত কাছে থাকিয়াও কৃষ্ণপদানন্দে শুনিতে কষ্ট হইতেছে পুজোর সময় আমরা যখন আশ্রমে গিয়েছিলাম তুমি সর্বদা আমায় চেয়ে চেয়ে দেখতে অত শিষ্যের মধ্যে আমাদের থাকবার ভালো ব্যবস্থা করে দিয়েছিলে আজ তুমি আমায় নিতে এসেছ আমার স্বামী সেজে নিতে এসেছ তোমার কি ভয় ছিল আমি এমনি তোমার সঙ্গে যাব না তাই স্বামী সেজে এসেছ চলো চলো না কোথায় নিয়ে যাবে আমাকে তুমি অত বড় সাধু এতদিন না দেখে আমায় ভুলতে পারোনি এতদিন পরে আমায় তাই নিতে তুমি ডাকলেই আমি তোমার সঙ্গে বেরিয়ে যাব চলো আমায় নিয়ে স্বামীর চেয়ে বড় করে দেখবো তোমায় স্বামীর চেয়ে তোমায় বেশি ভালোবাসব কৃষ্ণপদানন্দ হতাশার সুরে বলিল কিন্তু আমি যে সত্যই তোমার স্বামী সমতি সুমতি খুবই আত্মহারা হইয়া বলিল কেন ভয় করছো কেন স্বামী ন ভাবছো স্বামীকে আমি ভুলে গেছি তোমাকেই আমি ভালোবাসি অন্ধকারে বোঝা গেল এবার কৃষ্ণপদানন্দের গলা সুর হালকা হইয়া গিয়াছে তাই ঠিক সুমতি দশ এগারো বছর স্বামীকে চোখেও দেখনি। তাকে ভুলে যাওয়া আশ্চর্য নয় তবু বেছে বেছে আমাকে ভালোবেসে ফেললে কেন তা তো জানি না তোমাকে দেখেই আমার যেন কেমন হতো সুমতি চুপ করিয়া গেল অনুভব করিল কৃষ্ণপদানন্দ যেন অন্ধকারে হাসিতেছে বেদীর বহু প্রদীপের একটি জালিয়া সে দেখিতে পাইল সত্যই কৃষ্ণ মুখে একটা দুর্বোধ্য ব্যাঙ্গের হাসি আছে। জন্য সুমতির মনে হইল এ যেন তার চেনা হাসি একদিন কার যেন মুখে এই হাসি দেখিয়া সে কাঁদিয়া ফেলিয়াছিল আচ্ছা ঘুমোতে যাও সুমতি যাবে না যাবে না তুমি যাব বইকি। কাল ভরে যাব ভোরে ভোরে দশ জনের সামনে আমি কি করে যাব তুমি তো যাবে না আমি যাব সুমতি স্তব্ধ হইয়া বসিয়া রহিল অনেকক্ষণ পরে ভাঙা গলায় বলিল আচ্ছা তোমাকে স্বামী বলেই মেনে নিলাম না হয় আমারই হয়তো ভুল হয়েছে কৃষ্ণপদানন্দ শান্ত তীব্রতার সঙ্গে বলিল মেনে নিলে হয় না সুমতি বিশ্বাস করতে হয় ভুল হলে চলে না ভুল আগে ভাঙতে হয় তিন দিন কৃষ্ণপদানন্দ এখানে থাকিবেন কথা ছিল পরদিন সকালেই তিনি যাত্রা করিবার ইচ্ছা প্রকাশ করায় সকলেই ব্যস্ত হইয়া উঠিল নগেন জিজ্ঞাসা করিল কি অপরাধে ঠাকুর তাহাদের ত্যাগ করিয়া যাইতেছেন কৃষ্ণপদানন্দ বলিল অপরাধ কারো নেই আমার বৃহত্তাকে ডাক এসেছে গোপালের মা কাদিয়া বলিল ও হতভাগীর কোনো উপায় করে গেলে না বাবা কৃষ্ণপদানন্দ শান্ত কণ্ঠে বলিলেন ওর উপায় করে দিয়েছি মা স্বামীকে ভুলিয়ে দিয়েছি ওর উপায় করে দিয়েছি মা স্বামীকে ভুলিয়ে দিয়েছি